আর আমাদের সাদা ভাই মাছটা ছাড়ছে,
কাল বসতো।
কালী বসে আছে ক্রস মনে হয়। ঠিক আছে, ছেড়ে দাও। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি মোল্লাপাড়া মসজিদের সামনের পুকুর, জয়পুলে অবস্থিত। এই পুকুরটিতে আগামী রবিবার থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। ৭০০ টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ এই পুকুরে ফেলা যায় এবং ২ কাঁটা আপনারা ফেলতে পারবেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বারগুলিতে আপনারা ফোন করে পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে এবং মাছ সম্পর্কে বিস্তারিত খবরাখবর নিতে পারবেন। আজকে এই পুকুরটিতে এসেছি। পুকুরটি বেশ বড়, পুকুরের চারিপাশ পরিষ্কার করাও হয়েছে এবং মালিকপক্ষের সঙ্গে যা কথা হয়েছে এখনও সিট কমপ্লিট করা হয়নি। আপাতত 10 থেকে 11 ফুট গ্যাপ দিয়ে সিটগুলিকে রাখা হবে এবং সেই অনুসারে যতগুলি সিট হবে সেইভাবেই চারিপাশে কিন্তু দেওয়া হবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি ঢালাই রাস্তা চলে যাচ্ছে, সেখান থেকে গিয়ে ও পাশ থেকে বাগান এবং ওই যে পাশটি দেখছেন ওখান থেকে কিন্তু রোড যাচ্ছে যেটা জয়পুর মোড়ে উঠেছে। আর এখানকার লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা দেখেও কিন্তু আপনারা সহজে পুকুরে আসতে পারেন। আপাতত 200 টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। লটারি হবে, লটারির আগে সমস্ত টাকা মিটিয়ে আপনাকে বসতে হবে। সকাল 5:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন এবং সকাল 5টায় এখানে লটারিটি হবে। এবং এখানকার সমস্ত নিয়মকানুন যা আছে সেগুলি আমি মালিকপক্ষের কাছ থেকে সরাসরি জেনে নেব এবং আপনাদের সামনে তুলব। আজকে একটু ছিপ ফেলেও দেখা হবে পুকুরে কীরকম কী মাছ খাচ্ছে না আছে, তার জন্যও প্রস্তুতি চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন দাদা মাখছে পাউরুটি সাদা টোপ। আর কীরকম কী নিয়মকানুন আছে সেগুলো একটু দাদাদের কাছ থেকে জেনে নেই। আচ্ছা দাদা, আপনার কাছ থেকেই জানি, পুকুরটা তো পাস দিচ্ছেন, তো পুকুরে মোটামুটি মাছ কতটা আছে?
মাছ 500 কিলোর উপরে আছে।
500 কিলোর উপরে আছে, সব জাতের মাছ।
হ্যাঁ, সব জায়গায়
আর রুই, কাতলা, মৃগেল, কালবোস সব জাতের মাছ আছে।
সব আছে, সব জায়গায়।
আচ্ছা, ছোট মাছ সব থেকে যদি বলেন নিচে, সেটা কতটা হতে পারে?
ওই 100 গ্রাম, 100 গ্রাম থেকে 4 কিলো অবধি।
100 গ্রাম হচ্ছে নিচে, আর উপরে 4 কিলো। 4 কিলো কি কাতলা?
কাতলা হবে, গ্লাস কাপ হবে, ব্লাড কাপ হবে।
আচ্ছা, কাতলা কত কিলো পর্যন্ত আছে?
কালকে কাতলা 3.5 অবধি।
3.5 অবধি কাতলা আছে।
কাতলা 1 থেকে 3.5।
আর পুকুরে কি তেলাপিয়া, মনোপিয়া এই জাতীয় কোনো ছোট মাছ আছে?
তেলাপিয়া অল্প কিছুটা থাকতে পারে, সেটা এই পুকুর থেকে যদি যেয়ে থাকে তাহলে আছে, আর না হলে নেই।
আচ্ছা, আর আমি ওইখানে দেখতে পাচ্ছি একটা ছোট মাছের ঝাঁক হালকা।
ওটা হচ্ছে গিয়ে বাটার এক ওই যে হ্যাঁ ধানি, হ্যাঁ
ধানি, ধানি বাটা, যদিও ঝাঁকটা খুবই ছোট, মানে অল্প পরিমাণে থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, মোটামুটি আপনাদের পুকুরে কি চার মশলা করতে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার মশলা
চার মশলা করতে পারবে একবার, না সে সারাদিন ছিটেও মারতে পারবে?
সারাদিনও মারতে পারে, তবে একবার মারলে সবাই যদি মাছ পায় তাহলে আর মারা লাগে না।
আচ্ছা, এছাড়া রূপচাঁদা বা আপনার অন্য কোনো জাতীয় মাছ আছে?
হ্যাঁ, রূপচাঁদা আছে,
পাঙ্গাস ট্যাংরা?
পাঙাশ ট্যাংরা আছে।
পাঙ্গাস ট্যাংরার সাইজ কি আছে?
পাঙাশ ট্যাংরা 2 থেকে 2.5 কিলো,
2 থেকে 2.5 কিলো। আর রূপচাঁদাটা?
রূপচাঁদা 800 থেকে কিলো 1.5 কিলো অবধি।
আচ্ছা, 800 কিলো 1.5 কিলো অবধি আপনার মাছ আছে। সব থেকে বেশি চাপ কোন মাছের?
কাতলা।
কাতলা মাছের চাপটা বেশি আছে। আচ্ছা, এখানে যে ছিপ ফেলা হবে হাত ছিপ, সেক্ষেত্রে কি একটাই ছিপ?
হ্যাঁ, একটাই,
কাঁটা?
2 কাটা।
2 কাঁটা। আর তাছাড়া অনেক সময় দেখা যায় যে অনেকে হাত ছিপ ফেললেও হুইলের মতো করে লম্বা করে ফেলছে, সেরকমভাবে ফেলা যাবে না।
না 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 না, ছিপ।
তা ছিপের কি কোনো মাপ ঠিক করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 ফুট ছিপ হলে 19 ফুট সুতো।
সুতো 18 ফুট ছিপ হলে 19 ফুট সুতো ফেলা যাবে। আর আপনাদের তো লটারি হচ্ছে, প্রথম দিন লটারি, পরের থেকে কি booking দেবেন?
হ্যাঁ, লটারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের থেকে যদি কারোর মনে হয় যে ওই সিটটাই আমার দরকার আছে, তাহলে সেই সিটটা হ্যাঁ booking.
সেক্ষেত্রে খালি থাকলেও তাকে booking দিচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি আর একটা প্রশ্ন হচ্ছে, ধরুন কোনো কারণবশত মাছ খেলো না, অনেক কারণে অনেক সময় হতেও পারে পুকুরে মাছ থাকার পরেও, তো সেক্ষেত্রে কি কোনো চিন্তা ভাবনা রাখছেন?
হ্যাঁ, হতেও ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা যদি একেবারেই মাছ না খায়, দেখা যাচ্ছে যে কথার করে বললাম 10 জন বসলো, যদি 6 জনের মাছ হয় তাহলে সেই ক্ষেত্রে কোনো পয়সা ফেরত দেওয়া হবে না।
হুম হুম
আর যদি কিনা দেখা যাচ্ছে যে 2 জনের মাছ হলো, 8 জনের হলো না, তাহলে একটা বিবেচনা করা হবে।
আচ্ছা আচ্ছা, এবং আপনারা সিদ্ধান্তটা তাহলে বেলার শেষে রাখার চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ, বেলার শেষে
আমি এই কারণে বলছি, অনেক পুকুরে দেখা যায় সকাল 9টায় একটা সিদ্ধান্ত রাখে যে মাছ খেলো না, যারা উঠে যেতে চান 9টায় উঠে যান, আপনাদের টাকা ফেরত দিয়ে দিচ্ছে। এরপর যারা থাকছেন তারা কিন্তু নিজেদের সিকিউরিটিতে নিজেরাই বসবেন, সেক্ষেত্রে কোনো পয়সা রিটার্নের ব্যাপার থাকে না। তো সেই জন্যই আমি জিজ্ঞাসা করলাম।
যদি কিনা মনে করেন যে 9টা অবধি দেখবো, 9টা অবধি দেখতে পারেন, 9টার পরে একটা সিদ্ধান্ত আসা হবে।
আচ্ছা, না অ্যাকচুয়াল আমার কথা হচ্ছে কি বলতো, আপনার যদি 9টাও হয় আবার আপনি বেলার শেষেও দেখেন, তাহলে দুটো সিদ্ধান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যে কোনো একটাই আপনাকে বেলার শেষেই আপনার সিদ্ধান্তের জায়গাটা থাকছে।
দরকার নেই, বেলার শেষেই সিদ্ধান্ত।
আচ্ছা, টোপ হিসাবে কি থাকবে?
টোপ হিসাবে সাদা টোপ, সুজিটা বাদ।
সুজি ভাত, সাদা টোপ, খোল বা শুধুমাত্র পাউরুটি, আটা মাখা, পিঁপড়ের ডিম, এগুলোই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সাদা টোপ। হ্যাঁ, এগুলো ব্যবহার করতে হবে। ছাতু যদি ব্যবহার করা হয় ছাতু ব্যবহার করতে হবে, খালি সুজিটা বাদ দেওয়া হয়।
ছাতুও ব্যবহার করতে পারবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনারা পুকুর সম্পর্কে, নিয়মকানুন সম্পর্কে সবটাই জানতে পারলেন। আমরা পরবর্তীতে একটু ছিপ নিয়ে বসছি, এখন বেলা অনেকটাই হয়ে গেছে, কি মাছ ওঠে সেটাও তুলে ধরবো। তাহলে দেখা যাক। বৌনি টোপে নাকি? এই যে পরিচিত হাত ছিপ শিকারি আমাদের সাইফুল ভাই। হ্যাঁ, রূপচাঁদ তো প্রথম দিকে খাবেই, তো রূপচাঁদের সাইজটা দেখা যাক।
কি?
রূপচাঁদ, রূপচাঁদ, হ্যাঁ রূপচাঁদ, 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 হ্যাঁ রূপচাঁদ, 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 রূপচাঁদ।
তুমি পিছন দিকে হাঁটো, ওটারে সামনের দিকে আস্তে আস্তে টান।
রূপচাঁদ, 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 রূপচাঁদ। এই সরে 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 রূপচাঁদ। এরম বড়, থেকে কম বড়।
তোলেন ওপরে। হ্যাঁ, সাইজটা খারাপ না, সাইজ ঠিক আছে। আস্তে করে এ করে ছেড়ে দিন। দেখবেন কাঁটা কিন্তু খুব ডেঞ্জারাস কাঁটা আমার।
বারবার বলছি
তাহলে কদম গাছের গোড়ায় একটা মাছ খেয়েছে। তোলো, কি মাছ আছে? রুই মাছ।
কালো ভাই মাছ হয়েছে।
আচ্ছা, আমাদের পরিচিত হাত ছিপের শিকারি দুজন, আমাদের কালো ভাই মাছটা ধরেছে আর আমাদের সাদা ভাই মাছটা ছাড়ছে।
হ্যাঁ ঠিক। কাল বসতো
কালী বসে আছে ক্রস মোড়ায়। ঠিক আছে, ছেড়ে দাও। মাছ হলেই ভাত না কেটে যাবে।
সব থেকে ছোট এই ছোট মাছ পরিষ্কার করছে।
দেখি মাছটা দেখাও। মেডেল পেয়েছো।